আমার সাথে যেরকমই ছেলে হোক না কিন্তু তাদের মনটা অনেক বড় থাকা লাগবে। কারণ চেহারা সম্পর্ক হলে টাকা পয়সা থাকলে এসবের মন ভালো থাকে না, বুঝছো?
হুম,
আমি কই সে যদি অনেক বয়স্ক মানুষ হোক, যদি তার মনটা অনেক বড় থাকে তাতেই আমার যথেষ্ট। কারণ বয়স্ক আর জোয়ানের ব্যাপারে বলছি না, আমি বলতাছি যার একটু মনটা বড় থাকবে, এমনকি দয়ালু হবে, সৎ হইব, এমন একটা মানুষ আমি চাই বিয়ে।
বয়স্ক ছেলে বিয়ে করতে হবে। তুমি
বয়স কম হলে কি হবে, বয়স্ক মানুষই তো বউকে বেশি ভালোবাসে, আদর যত্ন বেশি করে। সে থাকলে তার মনটা ভালো হলে সেও থাকবো, আমিও থাকবো, সে তার কাছেও যাইবো, আমার কাছেও থাকবো।
এমন ভালো, ও সতীনের ঘরে বিয়ে বসতে চাও?
হ্যাঁ, সতীনের ঘরেও বিয়া বসতেছে, কারণ সে তো আমাকে অবশ্য ভালো রাখবে।
কারণ কি? ভালো লাগবে সে আশা।
হুম।
সতীনের ঘরে থাকে ভালো থাকবে কেমনে? সতীন তো ভালো থাকতে দিবে না।
আমি কি আর সতীনের কাছে থাকবো না স্বামীর কাছে থাকবো? যদি স্বামী ভালো হয় সতীনের তো হ্যাঁ মনেই তো সবকিছু।
ও স্বামীর।
কারণ টাকা পয়সা চেহারা অর্থ সম্পদ থাকলেই তো তার মনটা বড় হয় না।
একটা মেয়ে কতটা অবহেলিত হলে সতীনেরও সংসার করতে দ্বিধাবোধ করে না। এখানে শুধু সতীন নয়, এখানে বুড়ো হোক জোয়ান হোক, শুধুমাত্র ভালো একটি মনের মানুষ তিনি দাবি করছেন। এখানে তিনি চাচ্ছেন না কোনো অর্থ সম্পদ, চাচ্ছেন না কোনো সুদর্শন পুরুষ, শুধুমাত্র একটি ভালো মনের মানুষই তিনি খুঁজছেন। এর একটাই কারণ, কারণ এই বোনটির জীবনের প্রত্যেকটি অধ্যায়ে আছে লাঞ্ছনা, অবহেলা আর দুঃখে কষ্টে গাথা। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা সরাসরি চলে যাব বোনটির কাছে এবং তার মুখ থেকেই শুনবো তার সাথে ঘটে যাওয়া তারই জীবনের গল্প।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছি কোনো রকম।
কোন রকম। নাম কি ভাইয়া?
হ্যাঁ, রিয়া।
রিয়া।
হ্যাঁ।
আচ্ছা রিয়া, লেখাপড়া কত দূর করেছেন?
হ্যাঁ, থ্রি পর্যন্ত পড়ছিলাম। বাবা আর একটা বিয়া করছে, চলে গেছে আমাকে ওইখান থেকে, এর জন্য আর পড়ালেখাটা করতে পারি না।
আচ্ছা রিয়া, বাবা 8 পর্যন্ত পড়ার পর বাবা চলে গেছে।
থ্রি পর্যন্ত, থ্রি থ্রি থ্রি।
3, ক্লাস 3-তে পড়ছেন।
ও হ্যাঁ।
তারপর কেন হইল না? বাবা চলে গেছে কেন?
হ্যাঁ, আব্বা চলে গেছে সংসার।
কোথায় গেছে?
সে আরেকটা বিয়া করছে, সে ফোন দিয়া জানাইছে সে আরেকটা বিয়ে করছে, আমাকে টানতে পারবো না, এর জন্য সে চলে গেছে। এখন তো পড়ালেখা করলে আমাকে সংসার চলবে না, বুঝছো?
ও সংসার চলবে না।
হুম। আম্মুটাও ধরো আব্বা চলে যাওয়ার পরে অসুস্থ হয়ে গেছিল, আব্বার চিন্তা করতো, এর জন্য।
আব্বু চলে গেছে, আর একটা বিয়ে করছে।
হুম।
আচ্ছা আচ্ছা, কেন বিয়ে করলো? তোমার মা কি সুন্দরী না?
এটা সুন্দর আর ইসের প্রশ্ন না, কারণ আমাকে খুব অভাবে সংসার চলতেছিল, বুঝছো?
হুম।
এখন আম্মু আব্বু দেখছে একজন বড় লোক, সে বড় লোক সে আছে, হ্যাঁ। এখন সে আব্বুকে বিয়া করছে, হয়তো কি না কি করছে সেটা অবশ্যই জানি না, কিন্তু সে বিয়া করছে তারে, সে এখন হয়তো ফেলাতে থাকে, আমরা গরিব বলে সে আমাদের ছেড়ে চলে গেছে।
ও, আর ফ্ল্যাটে থাকে, তোমরা গরিব, তোমার মা গরিব, মানে একটু অর্থবিত্ত একজন মেয়েকে বিয়ে করে ফ্ল্যাটে থাকে।
হুম। হুম।
তোমরা কয় ভাই বোন আছো? না তুমি একাই?
আমাদের দুইটা ভাই, আমি একাই।
তুমি কি কয় নম্বরে?
আমি বড়, আমার ছোট ছোট একদম ভাই।
ভাই ছোট? ছোট ছোট ভাই।
হুম।
এই যে দুই ভাই মা, কেমনে সংসার চলছে?
কোন রকমে চলে যাইতেছে, অনেক কষ্ট হয়ে আছি, বুঝছো?
অনেক কষ্ট।
হুম।
কিরকম?
কিরম কষ্ট ধরেন এই বাসা বাড়িতে কাজ করি, বেতন পাই।
হ্যাঁ,
বাসা বাড়িতে কাজ করি।
হুম
এখন সেই জায়গার বেতন হয় মাসে ৩,০০০ টাকা। আমি ঘর ভাড়াই দিই ২,৫০০ টাকা।
হুম
এর জন্য আর ৫০০ টাকা পইড়া থাকে। আম্মু কাজে যায়, কিছু পায় ২০০-৩০০। এইটা দিয়ে সংসার চলে। অনেক প্রভাবে চলতেছে সংসার।
অনেক কষ্ট চলতেছে।
হুম।
বয়স কত তোমার?
১৮।
18।
হুম।
তো 18 বছর বয়স, বিয়ে শাদীর তো বয়স উপযুক্ত হয়েছে, 18 বছর তো বিয়ে শাদী হয় তোমার।
হ্যাঁ, হয়তো।
বিয়ে শাদী করলে তোমার দায়িত্ব আর একজন নিত, তাহলে বিয়ে শাদী কেন করছো না?
হুম। বিয়ে শাদী করছি না কারণ আমাকে ভিতরে বিয়া করে তো একটা বিয়া করার পর আরেকটা ফেলায় থুয়ে আরেকটা বিয়া করে।
হ্যাঁ,
বুঝছো? এর জন্য বিয়া করি না কারণ আমার বাবাই আমার আম্মুকে ছেড়ে চলে গেছে।
হুম,
এখন আমি ভাবতাছি যদি আমি এখন একটা বিয়া করি, যদি সেও আমার একটা বাচ্চা কাচ্চা হলে আমার ছাইড়া চলে যাইতে পারে। এর জন্য আমি আর কাউকেই বিয়া করি না।
বিয়ে শাদী করবে না তাহলে? এটা তো মেয়ে হয়েছে তো বিয়ে শাদী।
হ্যাঁ, বিয়ে শাদী কি আর না করবো? বিয়ে শাদী তো করতে চাই অবশ্যই, আশা আছে।
হুম হুম
কিন্তু আমাকে ভিতরে না, ধরো গৃহস্থকে ভিতরে আমি বিয়া করতে চাই।
গৃহস্থর বিয়ে।
হুম।
আচ্ছা আচ্ছা, শুনলাম। এবার এবার জানতে চাচ্ছি এই ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি তাইলে? যে গৃহস্থ ছেলেটি বিয়ে করতা, প্রেম প্রেম টেম করছো নাকি?
ক্যামেরা না, না, প্রেম করি না।
প্রেমও করনি।
না, না।
আচ্ছা, প্রেমও করনি, বিয়ে করনি, বিয়ে করতে চাচ্ছ গৃহস্থ ছেলেকে।
হুম।
ভিডিওর সামনে আসার উদ্দেশ্য কি? এর আগে ভিডিও করছো নাকি?
না, হ্যাঁ, এর আগে ভিডিও করছিলাম কিন্তু একজনে বলছিল আমাকে সাহায্য করবে, কিন্তু তারপরে সে আমাকে সাহায্য করে নাই, বুঝছো? আমরা বেদে বলে সে চলে গেছে।
একজন বলছে সাহায্য করবে, একজনই, আর সাহায্য করেনি।
হুম।
তার সাথে কি কথা?
তারপরে আমি সিমটা বন্ধ করে হারাইছিলাম, বুঝছো? কারো লোক কথা বলতে পারি না।
কে বন্ধ করছে? কে বন্ধ করছে?
সিমটা হারিয়ে গেছিল না, তখন বন্ধ হয়ে গেছে, আর কথা বলতে পারি না।
ও, হারিয়ে গেছে।
হুম।
তার সাথে কিরকম কথা হয়েছে একটু শুনি তো, সে তো এই প্রতিবেদন দেখতে পারে।
আর কি, সে আমার এই যে ধরেন কিছুদিন মাত্র কথা হলো, ধরেন ২-৩ দিন কথা বলার পরে সে কথা বলছে আমার বিয়া করবে, কিন্তু এখন আমরা বেদে, সে আবার এটা জানছে, জেনে বলে বেদেদের বিয়া করতে পারবে না।
ও, এটা বলে দিছে, তাইলে তো লাভ হবে না।
হুম।
আচ্ছা,
আমি চাই যে একটা সুন্দর মনের মানুষ, যে আমারে সবসময় ভালো রাখবে, আমাকে ভালো পরিবেশে রাখবে।
হ্যাঁ
আমি এই পরিবেশে থাকতে চাই না, বুঝছো? তো একটা সুন্দর মনের মানুষ পেলে আমি বিয়ে করবো।
হ্যাঁ, সবাই তো ভালো পরিবেশ চায় জীবনে, সবাই চায়, খারাপ পরিবেশ থাকতে কেউই চায় না আসলে, তাই না?
হুম। হুম।
আচ্ছা, এই যে তুমি কথা বলছো, এই প্রতিবেদন তো দেশে বিদেশে সবাই দেখবে, যারা তোমার কথা শুনবে, এরকম ভালো পরিবেশ প্রবাসী ভাইরা যদি বিবাহ করতে চায়, তুমি কিরকম ছেলে বিবাহ করতে চাও বা তোমার সাথে কারা যোগাযোগ করতে পারবে?
হুম। আমার সাথে যেরকমই ছেলে হোক না কিন্তু তাদের মনটা অনেক বড় থাকা লাগবে। কারণ চেহারা সম্পর্ক হইলে, টাকা পয়সা থাকলে এসবের মন ভালো থাকে না, বুঝছো?
হুম,
আমি কই সে যদি অনেক বয়স্ক মানুষও হোক, যদি তার মনটা অনেক বড় থাকে, তাতেই আমার যথেষ্ট।
বয়স্ক হলে, বয়স্ক ছেলে কেন বিয়ে করতে চাও?
হুম।
মন ভালো থাকলে কি বয়স্ক ছেলে বিয়ে করতে হবে?
কারণ বয়স্ক আর জুয়ানের ব্যাপারে বলছি না, আমি বলতাছি যার একটু মনটা বড় থাকবে, এমনকি দয়ালু হইবে, সৎ হইব, এমন একটা মানুষ আমি চাই বিয়ে করতে।
দয়ালু, সৎ, এরকম হইলে বিবাহ করতে চাও।
হুম। হুম।
বয়স কোন ফ্যাক্টর না আছে না? তোমার বয়স তো কম, তাহলে তুমি
বয়স কম হলে কি হবে, বয়স্ক মানুষই তো বউকে বেশি ভালোবাসে, আদর যত্ন বেশি করবো।
যদি একজন বউটাও আছে, বাচ্চা আছে, সেও যদি বিয়ে করতে চায়, মন ভালো।
সে করলে তার মনটা ভালো হলে সেও থাকবো, আমিও থাকবো, সে তার কাছেও যাইবো, আমার কাছেও থাকবো।
ও, তাহলে সতীনের ঘরে বিয়ে বসতে চাও?
হ্যাঁ, সতীনের ঘরেও বিয়া বসতে চাই, কারণ সে তো আমাকে অবশ্য ভালো রাখবে।
কারণ কি? ভালো লাগবে সে আশা।
হুম।
সতীনের ঘরে থেকে ভালো থাকবে কেমনে? সতীন তো ভালো থাকতে দিবে না।
আমি কি আর সতীনের কাছে থাকবো না স্বামীর কাছে থাকবো? যদি স্বামী ভালো হয় সতীনে তো কিছুই করতে পারবে না।
ও, স্বামী এখন যদি স্বামী যদি বলে দুজন কি একই সাথে রাখবে, তখন কি করবে? স্বামী ভালো থাকবা, ভালো আছে, স্বামী ভালো, তোমাকে ভালোবাসলো।
হ্যাঁ, স্বামী ভালো আছে, দুই জায়গায় রাখলে সে তো আর আমাকে দুইজনের একই জায়গায় রাখবো না, হয়তো আলাদা আলাদা রাখবো।
ও আচ্ছা আচ্ছা, সেটাও স্বপ্ন আছে। মানে এটি কারণ কি এত একটা সতীনের ঘর করার ইচ্ছা কেন প্রশ্ন এলো?
হুম।
বয়স্ক ছেলেকে বিয়ে করতে চাও, সতীন থাকলেও সমস্যা নাই, একটা ছেলের মনটাই আসল কিছু।
কারণ হ্যাঁ, মনেই তো সবকিছু, কারণ টাকা পয়সা চেহারা অর্থ সম্পদ থাকলেই তো তার মনটা বড় হয় না।
তোমার চেহারা তো সুন্দর, তোমার তো একটা ভালো ছেলে পাওয়ার কথা, অল্প বয়সী ইয়ং নায়কের মতো ছেলে পাওয়ার কথা, দেখতে অনেক তো সুন্দর।
নায়ক ছেলেরা কি আর পছন্দ করবে আমাদের? নায়ক ছেলেরা পছন্দ করবে নায়িকাদের মতন।
তোমার তো দেখতে নায়িকার মতো, তোমার দেখতে তো নায়িকার মতোই।
না না, আমি আবার অত সুন্দর না।
কি বলছি? আমি তো দেখতেছি যে কারিনা কাপুরের মতো দেখতে।
হুম। তারপর
হ্যাঁ, তোমাকে দেখতে দেখতে কারিনা কাপুরের মতো লাগে, তুমি জানো তো সেটা।
হুম।
আর এত সুন্দর একটি মেয়ে, এই সুন্দর চেহারার জন্য কোনো সমস্যা নাই, কেউ প্রেম করতে আসে না? দেখ,
হ্যাঁ, প্রেম করতে আসলে কিন্তু ইচ্ছা হয় না তাদের থেকে।
কোনো প্রেমের প্রস্তাব পেয়েছো?
হ্যাঁ, প্রেমের প্রস্তাব পাইছি, বিয়ের প্রস্তাব পাইছি, কিন্তু পছন্দ হয় না, বুঝছো? আমার আম্মুও চাপ দিতেছে, এর জন্য আমি ভাবছি একটা ভিডিও করে যাতে আমি একটা ভালো মনের মানুষ পাই, এরকমই একটা মানুষ পেলে আমি বিয়ে করব, যার মনটা অনেক।
মানে আম্মু বিয়ে করার জন্য বলতেছে?
হ্যাঁ, কারণ জোয়ান মেয়ে থাকলে তো অনেকেই আসবে বিয়ের প্রস্তাব নিয়ে, এইরকম আসে, এর জন্য আম্মু ভাবে যে জোয়ান মেয়ে আছে তার তো একটা বিয়ে দেওয়া লাগবে।
অবশ্যই আসবে।
তার জন্য আমি ভাবছি একটা ভিডিও করি, আমার কিছুদিনের মধ্যে যদি কোনো ভাই আমাকে বিয়ে করে তাহলে একটু ভালো হতো, কারণ তো আমি তো এই অবস্থা থেকে একটু বাঁচতে পারতাম।
এই অবস্থা থেকে বাঁচতে চাও। আচ্ছা, এই অবস্থা বলতে কি এমনি কোনো সামাজিক সমস্যা হয়, কেউ বিবাহ মানে তোমাকে কোনো জ্বালা যন্ত্রণা বা কোনো আশেপাশের মানুষ কেউ কোনো ছেলেরা ডিস্টার্ব করে কিনা?
হুম। না না, ডিস্টার্ব করা বলতে কেউ ডিস্টার্ব করে না, আমি তো বাড়িতেই থাকি, বুঝছো? মানুষের বাসা বাড়িতে কাজ করি, সন্ধ্যা 4টার সময় আসি, 8টার সময় যাই, 4টার সময় আসি, এই খাই দেই ঘুমায় থাকে।
হ্যাঁ,
আমি আগে মেশিন এর কাজটা জানতাম, আমার মেশিনটা আব্বু চলে যাওয়ার পরে, এই আম্মু অসুস্থ হয়ে যাওয়ার পরে বিক্রি করে আম্মুর চিকিৎসা করছিলাম, এর জন্য আমার মেশিনটা এখন আর কাজ করতে পারি না।
হুম।
এখন যদি কোনো ভাই আমার দর্শকে একটা মেশিন কিনে দিত, আমার একটু পাশে দাঁড়াইতো, এটাই আমার চাওয়া।
প্রেমের পত্র পাইছো কখনো?
বললাম না, প্রেমের পত্র তো অনেকই পাইছি, কিন্তু আমার পছন্দ হয় না, বুঝছো?
কি লেখছে প্রেম পত্র? আমি একটু শুনতে চাই, কি লেখে তারা,
তারা লেখে তো অনেক কিছুই,
কিরকম একটুখানি বলো, যেটা বলা যায়।
আর এটা কি আর বলা যায় যে তারা, আমি তো চিঠি পাই নাই, তারা এমনি হয়তো সামনে বলছে প্রেমের নাম্বার চাই।
আমাদের সমাজে হাজারো ভালো মানুষের রূপধারী পুরুষ থাকলেও খুবই দুর্লভ একজন ভালো মনের মানুষ। আর এমনটাই কিন্তু এই বোনটির কথায় উঠে এসেছে এবং তিনি কিন্তু তার জীবনসঙ্গী হিসেবে এমন একজন পুরুষের সন্ধান চান যার মনটি অবশ্যই বড় হতে হবে। অর্থাৎ এখানে কিন্তু তিনি চাচ্ছেন না যে কম বয়সী সুদর্শন হতে হবে অথবা অনেক বেশি টাকা পয়সা থাকতে হবে তার হাজবেন্ডের। তিনি কিন্তু এসব বিষয়ে ইগনোর করে শুধুমাত্র তার একটাই চাওয়া, জানি তার যে হাজবেন্ড থাকবে সেই হাজবেন্ডের মনটি জানি অনেক বড় হয়, অর্থাৎ ন্যারো মাইন্ডের না হয়। এছাড়াও তিনি কিন্তু সরাসরি সতীনের ঘর করতেও প্রস্তুত আছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সমাজের ভালো মানুষদের মধ্যে এই বোনটির কি ঠাঁই হবে, নাকি তিনি আবারও প্রতারণার শিকার হবেন? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে লিখে যেতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।